বাঙালি কেন, পুরো ভারতবর্ষের ফেস্টিভ্যাল সিজন কিন্তু শুরু হয়ে গেছে। আর আমাদের বারাসাতবাসীদের ফেস্টিভ্যালটা কটা থেকে শুরু হয় জানো? জন্মাষ্টমী থেকে। আসলে আমাদের এই রাস্তা দিয়ে যেতে হয় হচ্ছে বাবা লোকনাথের মন্দির চাকলাতে, আর কচুয়াটাও এদিকেই পড়ে। জন্মাষ্টমী উপলক্ষে সবাই যখন কৃষ্ণের পুজো করে, আমিও ছোটোবেলা থেকে সেটাই জানতাম, কিন্তু যবে থেকে বারাসাতে থাকতে শুরু করেছিলাম তবে থেকে জানতাম যে এখানকার মানুষেরা বলো বা অনেক মানুষেরা এই জন্মাষ্টমীতে লোকনাথ বাবা জন্ম উৎসবটাও খুব বড় করে পালন করে। আর এটাই হচ্ছে এখানকার প্রায়োরিটি, মানে জন্মাষ্টমীতে কৃষ্ণ পুজোর সাথে সাথেও বাবা লোকনাথের, যেরকম শ্রাবণ মাসে তারকেশ্বরে যাওয়ার ভিড় হয়, পুরো ওই রাস্তাটা জুড়ে থাকে। আর আমাদের এই বারাসাতবাসীদের আর এই পুরো এয়ারপোর্ট থেকে শুরু করে পুরো যশোর রোডটায় মানে জন্মাষ্টমীর ঠিক আগের দিনটা থেকে এরকমই ভিড় হতে শুরু করে। জন্মাষ্টমীর আগের দিনে হচ্ছে মানুষ যায় হচ্ছে জল আনতে দুটো জায়গায়, গঙ্গা থেকে জল আনতে যায়, সেটা হচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে অনেকে আনে, আবার বাগবাজার ঘাট থেকেও আনে। সবাই জলযাত্রা, এরা সবাই জলযাত্রী। তো আমরা যেরকম শ্রাবণ মাসে দেখতে পাই যে তারকেশ্বরের রাস্তায় পুরো মাসটা জুড়ে যায়, আর আমাদের সৌভাগ্য হয় এই জলযাত্রীদেরকে দেখার এই জন্মাষ্টমীর দিনটাতে। আমার কাছে জিনিসটা প্রচণ্ড প্রচণ্ড স্পেশাল লাগে, ভীষণ মানে মনে হয় যেন একদম দুর্গাপুজোর কাছাকাছি চলে এসেছি। চারিদিকে এরকম প্যান্ডেল হয়ে লোকনাথ বাবার ছবি দিয়ে গান বাজনা, এদের সেবা করার জন্য ফার্স্ট এড সেন্টার বা প্রসাদ বিতরণও হয়। আর এই বারাসাতে যখন প্রথম এসেছিলাম তখন এই প্রসাদের খেতে এই জলযাত্রীদের থেকে মানে আমাদের নিত্যযাত্রী যারা আর কি থাকে বা এরা গিয়ে প্রসাদটা বেশি নেয়, এটা আমার কাছে আরও বেশি একটু মজার লেগেছে। কিন্তু জলযাত্রীরা অবভিয়াসলি ফার্স্ট প্রায়োরিটি, তো সবাই লাইন দিয়ে বেশ কোনো স্টলে লুচি আলুর দম, কোনো স্টলে খিচুড়ি, কোনো স্টলে পোলাও। আবার অনেকে থাকে যে এই জলযাত্রীদের কিছু করে সেবা করলেও পুণ্য অর্জন করা। তো অনেকে দেখেছি একটা মানে চকলেটও এদেরকে দিয়ে থাকে, বা বাচ্চাদের হাত দিয়ে তাদের মায়ের এরকম একটা লজেন্সের একটা কৌটো কিনে নিয়ে এদের হাতে দিয়ে দেয়। তো যদিও মানে এরা হচ্ছে এই চলতি পথে মানে খুব মানে ক্লান্ত না হয়ে গেলে বিশ্রাম এরা নেয়ই না, আমি যতদূর দেখেছি, যারা একদম খুব ইয়েতে থাকে। তবুও যখন আমি প্রথম বারাসাতে এসেছিলাম তখন বেশিরভাগ মানুষই কিন্তু হেঁটে যেত, কিন্তু এখন এই বছরটাই আমার দেখে যা মনে হলো যে মানুষের হেঁটে যাওয়ার মানুষের থেকে বাইক, অটো, তারপরে হচ্ছে ওই গান বাজিয়ে লরিতে বড় মানে লরি যেগুলো থাকে সেগুলোতে যাওয়া, দেখতেই পাচ্ছ তোমরা, এগুলোতে যাওয়ার পরিমাণটা বেড়েছে। মানুষের হেঁটে যাওয়ার পরিমাণটা একটু দেখতে পাচ্ছি কমেছে। তো আর যেহেতু বর্ষাকাল, এবারে এই বছর বৃষ্টিটা এই সময়টা এতটাই ঘন ঘন হচ্ছে, এতটাই বেশি হচ্ছে যে হেঁটে যেতে যেতে তো বৃষ্টিতে ভিজছে। এবার কোনো জায়গায় জলছত্র যদি না পাচ্ছে তখন তো পুরো ভিজে ভিজে যেতে, তো সেই জন্য অনেকে দেখতে পাচ্ছে যে ভটভটি ভ্যানগুলো আছে সেখানেও ত্রিপল টানিয়ে কোনো রকম ব্যবস্থা করে ভটভটি ভ্যানেও যাচ্ছে। তো সেইটার জন্য হয়তো অনেকে এই ব্যবস্থাটা নিয়েছে।
তো বেশিরভাগই আমি দেখলাম যে হেঁটে যাওয়ার সংখ্যার থেকে মানুষের এখন লরি, অটো, বাইক এসবে যাওয়ার মানে পরিমাণটা একটু বেশি বেড়েছে। তো যাই হোক, আমিও সেরকম জন্মাষ্টমীর আগের দিন এইটা দেখার জন্য দারুণ লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন অনেক ঘন্টা কেটে যায়। তো এটাই দেখার জন্য চলে গেছিলাম সন্ধ্যাবেলা। রাস্তায় দাঁড়িয়ে থাকলেও মনটা এত ভালো হয়ে যায় এদেরকে দেখতে দেখতে, তো তাই দেখতে চলে গেছিলাম। আর এদিকে মানে ওরা যে যাচ্ছে, এদের শুভ যাত্রা কামনা করেই সবাই মানে সব স্টলগুলোতে বসছিল। তো যাই হোক, বারাসাতবাসীর কাছে এটাই হচ্ছে একটা দারুণ আনন্দের, এবং অনেকেই এরকম দাঁড়িয়ে মানে রাস্তার দুধারে সারি সারিভাবে দাঁড়িয়ে থাকে এদের যাত্রা দেখার জন্য। এবং আগের থেকে তো এখন নতুন নতুন যে বাঁকগুলো নিয়ে যায়, বাঁকগুলো দেখতেও এত সুন্দর লাগে, ভীষণ সুন্দর করে সাজিয়ে নিয়ে যায় বাবা লোকনাথের পুজো করার জন্য। তো যদি যাই হোক, চাকলাতে আমি খুব ছোটোবেলাতে দু তিনবার গেছি, কিন্তু বড় হয়ে যাওয়াই হচ্ছে না। এই ভগবান না টানলে তো যাওয়া যাবেই না, তাই না? তো তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা জানাচ্ছি। আর তোমরাও কেউ যদি চাকলায় গিয়ে থাকো, পুজো করে থাকো, তাহলে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর তোমরাও কেউ যদি বারাসাতে থেকে থাকো তাহলে সেটাও জানিও।